বন্ধুরা দেখো এঁচোড় নিয়ে চলে এসেছি। তোমাদের গাছ থেকে পাড়াটা দেখাতে পারিনি বন্ধুরা, বৌমা ব্যস্ত ছিল, ছোট বাচ্চা তো কোলে, ওই তো ভিডিওটা করে তোমরা জানো। হ্যাঁ, তা গাছ থেকে পাড়াটা দেখালে তোমাদের হয়তো ভালো লাগতো। অনেক বড় আমার গাছ আছে, আর তোমরা তো জানো আমার বাগান বাড়ি, সেখান থেকে আমি একটা এঁচোড় পেরে নিয়েছি। আর দেখো সুন্দর টুকরো টুকরো করে নিয়েছি, হাতে তেল মেখে নিয়েছি। আর দেখো এই যে কেটে নিচ্ছি, দেখো কিভাবে কাটছি, দেখো ঠিক এতটা মোটা করে ফেলে দিচ্ছি আমি প্রথমে। হ্যাঁ, এরকম মোটা করে আমি ফেলে দিচ্ছি, এই এই এরকম মোটা করে আমি ফেলে দিই। তোমরা তো বাজার থেকে কেটে নিয়ে আসো, কিন্তু না আমি বাড়িতেই, আমাদের যেহেতু বাড়িতে বাগান, হ্যাঁ, আর আমাদের গ্রামের বাড়ি, হ্যাঁ, গাছ তো সকলেরই থাকে গ্রামে। আবার অনেক গ্রামে গাছ হয় না, কিন্তু আমাদের এখানে সব রকম গাছ হয় বন্ধুরা। হ্যাঁ, এবার দেখো না এইটাকে আমি কিভাবে কাটি, এটাকে না আমি একটু মোটা করে কেটে নিই, জানো। এই যে বাঁধিটা, হ্যাঁ, এই বাঁধিটাকে না আমি মোটা করে কেটে নিই, দেখেছো কতটা মোটা করে কেটে নিয়েছি, তবে না এঁচোড়টা খেতে খুব ভালো লাগে। হ্যাঁ, এবারে কি করব, এই যে বড় বড় টুকরো এইগুলো, এই মাঝখানেরটাকে আমি ফেলে দিই, এই মাঝখানেরটাকে ফেলে দেবো, আর এইগুলোকেও আমি ছাড়িয়ে নেবো এইভাবে। দেখো এই যে দানাগুলো খুব বতি হয়নি তো, মোটামুটি বতি হয়েছে, তা এখন আর ওই ভিতরেরটা ফেলাবার কোনো প্রয়োজন নেই। এইভাবে আমি সুন্দর ছাড়িয়ে নেবো। এই খালি এই যে ছালা ইয়েগুলো থাকে, ছোবাগুলো, এইগুলো আমি সব ফেলে দেবো সমস্ত। এই দেখো ছাড়িয়ে নিয়েছি, এদিকে আমি এইগুলো এরকম করে আমি সব ছাড়িয়ে নেবো। যে দানাগুলো এইভাবে রাখবো, দানাগুলো এইভাবে রেখে সমস্ত এঁচোড় আমি এইভাবে কেটে নেবো বন্ধুরা। আর এতে দেখো আমি হলুদ জল দিয়ে দিয়েছি, হলুদ দিয়ে দিয়েছি, এই হলুদ জলের মধ্যে ডুবিয়ে নেবো। তারপরে এটা কীভাবে কি রান্না করব একদম স্কিপ করে দেখো না, একদম সুস্বাদু একটা ইউনিক রেসিপি হতে চলেছে, খুব ভালো লাগবে তোমাদের। অনেকে তো অনেক রকম বিরিয়ানি বানিয়ে খাচ্ছ তোমরা, কিন্তু এটা কি হতে চলেছে আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। আর তোমরা একবার অপেক্ষা করো আমার এই রেসিপির জন্য, একটু স্কিপ করে কেউ দেখো না, ভালোবাসা দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থেকো। এটা একটা দারুণ সুস্বাদু একদম হেলদি একটা রেসিপি হতে চলেছে, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। দেখো আমি এবার সমস্ত এঁচোড় কেটে নেব। বন্ধুরা তোমরা তো দেখলে এঁচোড় কাটছি আমি, এই যে এঁচোড় কেটেছি, এঁচোড় কাটা প্রায় শেষ হয়ে গেছে। হ্যাঁ, এখন শেষ হয়ে গেছে এঁচোড় কাটা। এবার দানাগুলো হাত দিয়ে ছাড়াবো। এঁচোড়ের যে কাটার বটির কাজ সেটা সব কমপ্লিট। এবার আঠা লেগেছে, তাই আঠাটা কাটাবার জন্য দেখো এই যে আগুন জ্বলছে, এই আগুনের মধ্যে দিয়ে দেবো আমি। হ্যাঁ, তোমরা দেখো কত তাড়াতাড়ি, তোমাদের তো তেল লাগাতে লাগে, তেল খরচ করা লাগবে না বন্ধুরা, আগুন থাকলে তেল খরচ করা লাগবে না। হ্যাঁ, তেলের অনেক দাম, হ্যাঁ, সবাই তেল লাগাতে পারে না বটিতে, কিন্তু বটিতে আঠা লেগে যায় রান্না করে ইয়ে করতে গেলে পরে, এঁচোড় কাটতে গেলে কোনো চিন্তা নেই, একদম চিন্তা করতে হবে না। দেখো এই যে বটিতে দেখো সুন্দর, দেখো গরম হয়ে যাবে, এই দেখো বুজবুজ করে উঠেছে।
এই দেখো বের করে নিলাম। এই যে গরম হয়ে গেছে, এই যে কাগজ ছিঁড়ে নেব, যে কোনো কাগজ বা পাতা, শুকনো পাতা হলেও হবে। হ্যাঁ, এই কাগজ দিয়ে সুন্দর আমি এইভাবে ডলে নেব। এই দেখো, এই দেখো আঠা সব উঠে আসবে। একদম গরম হয়ে গেছে, হাত দেওয়া যাচ্ছে না, দেখেছো? আলগা করে দেখো পড়েও গেছে। এই তো নাড়া দিয়েছি আমি, বটি একদম পরিষ্কার হয়ে গেছে। এই দেখো বটি একদম পরিষ্কার। বুঝেছো? তোমরা আমার চ্যানেলে এসো, সবসময় দেখতে পাবে নতুন নতুন রান্নার সময় নতুন নতুন টিপসও পেয়ে যাবে তোমরা। কেমন লাগলো আমার এই টিপসটা অবশ্যই একটু আমার কমেন্টে জানিও। যদি কেউ জেনে থাকো তো ভালো, না জেনে থাকলে তার কেমন লেগেছে অবশ্যই জানিও। হাঁড়ির মধ্যে দেখো বন্ধুরা, এই যে হলুদ জলটা, এইটা এখন আমি আগে ফেলে দেবো, এর মধ্যে রাখছি। হলুদ জল তো গাছে দিলে না ভালো হবে, এখন পোকামাকড়ের সময় না, হলুদ জলটা গাছে দিলে পর পোকামাকড়গুলো মরে যাবে। আর যেহেতু এঁচোড়ের জল ভিটামিন আছে, তাই নষ্ট করব না বন্ধুরা জলটা। আমি অনেকটা হলুদ দিয়েছি আমি এতে। এই গরম জল দিয়ে দেবো এঁচোড়ের মধ্যে, এই গরম জল দিয়ে ধুয়ে নেবো বন্ধুরা। আর দিয়ে দেবো কি জানো, লবণ। এই আঠাটা খুব ভালো মতো, যে দেখেছো তোমরা আমি হলুদ দিয়ে ধুয়ে নিয়েছি, হলুদে ভিজিয়েছিলাম, হ্যাঁ। আর তারপরে দেখো এই যে লবণ দিয়ে দিলাম, এই গরম জল দিয়ে দিলাম। এইটা দিয়েই সঙ্গে সঙ্গে কিন্তু তুলে নিতে হবে, বেশিক্ষণ রাখা যাবে না। এই গরম জল দিয়ে সুন্দর ধুয়ে নেবো বন্ধুরা। চলো দিকে কড়াই। বন্ধুরা আলুগুলো একদম মাংসের পিসের, মাংসতে যেমন আলু দেওয়া হয় সেরকম বড় বড় করে কেটে এই যে সুন্দর লাল লাল করে আমি ভেজে নিচ্ছি বন্ধুরা। এই দেখো সব ভাজা হয়ে গেছে, এবার আমি সব তুলে নেব। ফোড়ন দিয়ে খাও, কিন্তু আমি কি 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 ফোড়ন দেবো তোমরা আমার সঙ্গে থেকে অবশ্যই দেখো। হ্যাঁ, একদম অন্য স্বাদের হবে এই ফোড়নগুলো, যদি তোমরা দাও না একদম অন্যরকম স্বাদের হবে। দেখো আমি দিয়ে দেবো এই দেখো সামান্য জায়ফল একটু, এই যে গোটা গোটা একটু সামান্য থেতো করে নিয়েছি, একটু জয়ত্রী ফুল নিয়েছি, তেজপাতা নিয়েছি, দারুচিনি নিয়েছি, এলাচ দাওনি, লবঙ্গ। দেখো বন্ধুরা, হ্যাঁ এই যে দারুচিনি, লবঙ্গ, এলাচ, দুটো গোটা গোটা শুকনো লঙ্কায় সমস্ত কিছু আমি একসঙ্গে ফোড়ন দিয়ে নেব।
এটা একদম একদম একটা ইউনিক রেসিপি হতে চলেছে, তোমরা আমার সঙ্গে থেকে দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। অনেক রকম তোমরা ফোড়ন দাও, কিন্তু এই ফোড়নটা এইভাবে ফোড়ন দিয়ে একবার খেয়ে দেখো, ভীষণ ভালো লাগবে। আর দেখো আমি মশলা দেওয়ার আগে একটু লবণ দিয়ে দেবো, কারণ আমি যেহেতু নিরামিষ করব, প্রথমে আদা বাটা দেবো, হ্যাঁ, তাই আদা বাটা দিলে পরে ছিটবে, তাই আমি একটু লবণ দিয়ে দিলাম। একটু হলুদের গুঁড়ো দেবো, হ্যাঁ, যাতে না ছেটে আদাটা। সুন্দর গন্ধ ছাড়ার পরেই তোমরা এই আদা বাটাটা দেবে অবশ্যই। আর আমার গন্ধ ছেড়েছে, তারপরে আমি সুন্দর আদা বাটাটা দিয়েছি। হ্যাঁ, দেখো বন্ধুরা, আমি এখন একটু চালমগজ, পোস্ত আর কাজু বেটে নেবো। যেহেতু এটা নিরামিষ রেসিপি হবে, তাই চালমগজ পোস্ত একটু বেটে নেবো এখন। আদার সামান্য গন্ধ চলে গেছে, আমি এবার জিরে বাটাটা দিয়ে দেবো। দিয়ে দেবো বন্ধুরা, জিরে বাটা আমি দিয়েছি এই টিস্পুনের 3 স্পুন, হ্যাঁ, আর আদা বাটা দিয়েছি 4 স্পুন। আর এই যে ধনিয়ার গুঁড়ো দিয়েছি 3 স্পুন। আর জলে দেখো ভিজিয়ে নিয়েছি, যেহেতু এটা গুঁড়ো ছিল, সমস্ত গুঁড়ো মশলা দেখো, এই যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হ্যাঁ হ্যাঁ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটাও আমি জলে ভিজিয়েছিলাম।
আরেকবার বলো কাশ্মীরি।
সমস্ত শুকনো মশলা তোমরা এইভাবে জলে ভিজিয়ে দিয়ে রান্না করবে। আর আমি মশলাটা কষাবো না, এই যে আমি এঁচোড় দেখো ধুয়ে নিয়েছি গরম জল দিয়ে, এই দিয়ে আমি একসঙ্গে সুন্দর মশলা কষাবো। বন্ধুরা পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। একসঙ্গে আমি সমস্ত কিছু দিয়ে কষাবো, একদম আমি আলাদা কষাবো না মশলা। অল্প হলুদ দিলাম, দিয়ে সমস্ত এঁচোড়টা তোমরা দেখেছিলে গরম জলে দিয়েছিলাম, এটা কিন্তু আমি স্ট্রেনারে এইভাবে নিয়ে আমি গরম জলটা ঝরিয়ে নিয়েছি। হ্যাঁ, দিয়ে আমি সমস্ত কিছু দিয়ে সুন্দর আমি প্রথমে খুব জোর আঁচে দিয়ে আমি মশলাটা একটুখানি কষাবো, আর একটু গরম জল দেবো, আগে গরম জল দিয়ে কষাবো অবশ্যই। দেখো বন্ধুরা, একদম তোমরা ঠান্ডা জল ইউজ করবে না, এঁচোড় যদি গরম জলে ধুয়ে থাকো একদম ঠান্ডা জল ইউজ করো না বন্ধুরা, কারণ এটা গরম জলে ধোয়া হয়েছে তো, তারপরে ওই ঠান্ডা জল দাও না, এই এঁচোড়টা গলতে চাইবে না, দরকষা দিয়ে যাবে। তাই অবশ্যই গরম জল ইউজ করো। রাঁধতে রাঁধতে যখনই গরম জলটা দিয়ে কষাবে, এই এঁচোড় একদম সিদ্ধ করা লাগে না, এই কাঁচাভাবে কষিয়ে এঁচোড় খাওয়া দারুণ সুস্বাদু হয়। তোমরা সিদ্ধ না করে এইভাবে তোমরা যদি এঁচোড় রান্না করে খেয়ে দেখো, আমি যেভাবে করেছি এইভাবে একবার করে খেয়ে দেখো, সেদ্ধ না করে। সেদ্ধ করলে এর স্বাদ আলাদা, আর এইভাবে কষিয়ে রান্না করলে পরে এর স্বাদ এক সম্পূর্ণ আলাদা। এইভাবে গরম জল দিয়ে দিয়ে কষাতে হবে এঁচোড়, দারুণ সুস্বাদু হবে। আর কষাতে কষাতেই এঁচোড় গলে যাবে। এইভাবে আমার পদ্ধতিতে যদি তোমরা এঁচোড় কষাও না, একদম কষাতে কষাতেই এঁচোড় গলে যাবে আর দারুণ সুস্বাদু হবে খুব। দেখো বন্ধুরা, এই যে জোর আঁচ রয়েছে, এইভাবে আমি 2 মিনিট ঢেকে জাল দেবো। তারপরে আমি সিম আঁচে আমার হতে থাকবে, এটা কষতে থাকবে, সিম আঁচে আমি কষাবো। তারপরে 2 মিনিটের পরে এইভাবে ঢেকে ঢেকে আমি কষাবো আর গলে যাবে, তোমরা দেখো। আমার কষানো এখনও হয়নি, কিন্তু তার মধ্যেই দেখো এঁচোড় গলে গেছে, তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর। দেখো এখনই গলে গেছে, তোমরা দেখবে। কিন্তু এখনও আমি কষাবো, এখনও কিছু জিনিস আমার মশলা দেওয়া বাকি। দেখো এই যে তোমরা দেখলে যে আমি চালমগজ, কাজু আর পোস্ত বেটে নিয়েছি, এইগুলো এখন দিয়ে দেবো। হ্যাঁ, দিয়ে দেবো একটু গরম জল আবার। এটা সমস্ত এঁচোড়ে মিশিয়ে যাওয়ার জন্য, এই এঁচোড়ে তো এটা সমস্ত লাগার দরকার, তাই একটু গরম জল দিয়ে অবশ্যই তোমরা এটা সমস্ত এঁচোড়ে লাগিয়ে নেবে। আর এইটা দেওয়ার পরে না একদম রেখে দেবে না, সিম আঁচে কষতেই থাকবে, তোমরা আস্তে আস্তে কষতে থাকতে হবে, মানে নাড়তে থাকতে হবে বন্ধুরা। হ্যাঁ, কারণ এই যে চালমগজ ফালমগজ দেওয়া তো পোস্ত, এটা লেগে যায়, তাই তোমরা অবশ্যই দেখো আমি একটু নাড়িয়ে নেবো, সমস্ত জায়গায় লাগিয়ে নেবো। এই চালমগজ দিয়ে সমস্ত জায়গায় লাগিয়ে নেবে তোমরা বন্ধুরা। এটা একদম সম্পূর্ণ একটা নিরামিষ রেসিপি, সম্পূর্ণ একটা নিরামিষ রেসিপি। তারপরেও আমি এতে কি অ্যাড করব তোমরা দেখো, আমার সঙ্গে থাকো। আশা করি কেউ কখনো সেটা খাওনি, এটা দারুণ সুস্বাদু। আর আরও কিছু আমি জিনিস এতে অ্যাড করব, স্কিপ করে দেখলে একদম বুঝতে পারবে না যে এটা কি করে আরও মাসিমা এটা সুস্বাদু করে তুলবে, সেটা আমার সঙ্গে থাকলে দেখতে পাবে। আমি এইভাবে মিশিয়ে নিলাম। হ্যাঁ, জল দিলে পরে কি বলো তো, আর দিয়েছি অবশ্যই গরম জল, একদম ঠান্ডা জল ইউজ করবে না এঁচোড়ে বন্ধুরা, তোমাদের সকলকে অনুরোধ করলাম, একদম গরম জল ইউজ করবে। আর যত তাড়াতাড়ি মশলা কষাবার আগেই, এঁচোড় কষাবার আগেই তোমাদের এঁচোড় গলে যাবে, তোমরা যদি এইভাবে গরম জল ইউজ করে করে রান্না করো। এইভাবে এবার এটা কষতে থাকবো, আমি আবারও কষতে থাকবো 10 মিনিট। বন্ধুরা একেবারে কষতে কষতে পুরো গলে একদম মোমের মতো, দেখো কষানো কমপ্লিট। দেখো এঁচোড় একেবারে দেখো মোমের মতো গলে গেছে, তোমরা দেখেছো? একদম আমার মতো এই পদ্ধতিতে তোমরা এঁচোড় কষিয়ে দেখো, এই যে কি স্বাদ হয় তোমরা ভাবতেও পারছো না। এবার দিয়ে দেবো আমি গরম জল, অবশ্যই গরম জল দিয়ে বন্ধুরা, আর খুব বেশি দেবো না আমি।
এতে আমি কিন্তু খুব কম হলুদ ইউজ করেছি, তোমরা দেখেছো, একদম কম হলুদ ইউজ করেছি। যেহেতু আমি চালমগজ এই নিরামিষ রেসিপি করেছি, চালমগজ দিয়েছি, একটু কাজু দিয়েছি, একটু পোস্ত দিয়েছি, তাই আমি খুব কম ইয়ে দিয়েছি। আলুগুলো আমি সুন্দর দিয়ে দেবো এখন। আলুটা দিয়ে কষাইতে দিয়ে দেবো। এই যে পনির, এই যে পনির ভেজে রেখেছিলাম। তোমরা অনেক রকম এঁচোড় খাও, হ্যাঁ, আরও দেখো এতটা পনির আমি রেখে দিয়েছি। এটা আমি কি করব, এঁচোড়কে কি, এঁচোড়ের সঙ্গে কীভাবে ব্যবহার করি তোমরা অবশ্যই আমার পাশে থেকো, সঙ্গে থেকো, স্কিপ করে দেখো না। এই ভাজা পনিরটা এবার দিয়ে দেবো। এতে টুকরো করে নিয়েছি। এই পনিরটা আমি অন্যরকমভাবে দেবো, তোমরা আমার সঙ্গে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। দিয়ে সুন্দর আমি দেখো নাড়িয়ে চাড়িয়ে একটু ঢেকে দেবো। দেখো বন্ধুরা, এই ভাজা পনির, হ্যাঁ না সার্ভ করার আগে এটা আমি গ্রেট করে উপর দিয়ে সুন্দর দিয়ে দেবো। এইভাবে একদম তৈরি হয়ে গেল সম্পূর্ণ নিরামিষ পনির এঁচোড়। তোমরা অনেক রকম তো খেয়েছো, একবার এইভাবে খেয়ে দেখো, দারুণ লাগে কিন্তু বন্ধুরা, দারুণ লাগে। হ্যাঁ, একবার এইভাবে খেয়ে দেখো, তোমাদের আশা করি ভীষণ ভালো লাগবে। সার্ভ করার আগে এইভাবে তোমরা পনিরটা দিয়ে দেবে, ভাজা পনির সার্ভ করার আগে এইভাবে উপর দিয়ে দিয়ে সার্ভ করবে, দারুণ স্বাদ লাগবে খেতে। যদি ভালো লাগে বন্ধু হয়ে অবশ্যই আমার পাশে থেকো, ভালোবাসা দিয়ে একটা লাইক, একটা সাবস্ক্রাইব, যারা করোনি এখনও নতুন বন্ধু সকলকে বলছি একটা সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের এত সুন্দর সুন্দর কমেন্ট, এগুলো পড়লে পরে আমার পরের দিন যতই কঠিন রেসিপি হোক না কেন মনে সাহস এসে যায়, শক্তি এসে যায়। এইভাবে তোমরা ভালোবাসা দিয়ে আমার পাশে থেকো। বন্ধুরা, এঁচোড়টা কিন্তু এরকম মাখা মাখাই নামাতে হবে, তবে গিয়ে স্বাদ হবে, কারণ নিরামিষ এঁচোড় তো, এটা চিংড়ি ফিংড়ি দেওয়া নেই, তাই এতে এটি নিরামিষ এঁচোড় একটু এরকম মাখা মাখা হলে পরে বেশি স্বাদ হবে। তোমরা এইভাবে মাখা মাখা করে নামিয়ে দিও, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। আর আমার মতো করে তোমরা এইভাবে এই পদ্ধতিতে পনির এঁচোড় একবার খেয়ে দেখো। পনির এঁচোড় তো আশা করি কখনো খাওনি, একবার খেও, অনুরোধ করলাম।